আচ্ছা, মিতুরে কোনো পোলা কোনো দিন প্রেমের প্রস্তাব প্রস্তাব দেয় নাই রে? তুই তো আর খুব ক্লোজ বান্ধবী, তোর তো জানার কথা, সারাক্ষণ তো একসাথেই থাকস, একটু কনা বোন।
দিছিল তো ভাবি, সে এক বিরাট ইতিহাস, কি বলবো তোমারে।
এই
কি ব্যাপার লিমন, তুই আমাদের সামনে দাঁড়ালি কেন?
কেন দাঁড়াইছি বোঝো না? তুমি চুপ থাকো। আর মিতু, তোমার আর আমার প্রেমের বিষয়টা নিয়ে কি ভাবলা?
এই কিসের প্রেম? তোর সাথে আমার কোনো প্রেম হবে না।
আরে দেখো, তুমিও কলেজে পড়ো, আমিও কলেজে পড়ি, তার মানে কি বন্ধু। আর বন্ধু বন্ধুর মধ্যে তো একটা ভালোবাসা হতে পারে, সমস্যা নাই।
বন্ধুর মধ্যে একটু ভালোবাসা প্রেম প্রীতি হতে পারে। আহ শক্ত তো। এই তুই আমার সামনে থেকে সর, আমার মাথা গরম করিস না। এই সেতু চল তো।
আরে দাঁড়াও না মিতু, তোমার আমি সত্যি ভালোবাসি।
এই শয়তান বেটা, তোর এত বড় সাহস, তুই আমার হাত ধরস? এই সেতু ব্যাগ ধর। এই তোর এত বড় সাহস হয় কেমনে, তুই আমার হাত ধরস? হ্যাঁ এই সামনে ছুরি আছে, ছুরি ব্যাগ কর তো।
সরি সরি দিয়ে কি হইব?
ছুরি দিয়ে কি হইব? ছুরি দিয়া আজ তোর সত্য গোষ্ঠীর আমি প্রেম করামু। শালা শালা শালা, তুই আমারে আমার আমার হাত ধরছিস, এত বড় সাহস। আমার ভাবি কোনোদিন আমারে কয় নাই যে কোনো রাস্তাঘাটে ছেলের সাথে কথা বলতে, আমার গায়ে হাত দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শালা এত বড় সাহস। এই ছুরি দে, ছুরি দে।
সরি।
এই এই।
তারপর কি হয়েছে জানো? সেই পোলার নামে কলেজের প্রিন্সিপালের কাছে বিচার দিছে। কলেজের প্রিন্সিপাল তো সেই পোলার বাপ মারে ডাকছে, টাইকা যে কি অপমান করছে। এরপর থেকে ওই পোলা তো আর জীবনেও আমাগো লগে কথা কইবার সাহসই পায় নাই।
হ্যাঁ হ্যাঁ, এবার বুঝতে পারছি ও কিসের জন্য এইরকম। বোন, আমি তো খুব বড় বিপদে পড়ে গেছি রে। আমার নিজের আপন ছোট ভাইয়ের সাথে ওর বিয়েটা দিছিলাম, ভাবছিলাম আমার ভাইয়ের জীবনটা সুন্দর হইব, কিন্তু ও যে এত গাধা আমি সেটা বুঝতে পারিনি। এতদিন আমি নিজে ওই বাড়িতে থাইকা ওরে এতভাবে বোঝানোর চেষ্টা করলাম, কোনো কিছুতেই মানে না। আমার ভাইটারে তো সহ্যই করতে পারে না। তুই তোর বান্ধবী, তুই একটু সাহায্য কর না, তুই একটু ওরে বোঝা। আমি তো সব কথা কইতেও পারি না, তুই একটু ওরে মন খুলে সব কথা বুঝায় দে, আমার ভাইয়ের জীবনটা নষ্ট হয়ে যাইতেছে।
আচ্ছা ভাবি, তুমি নাকি ওরে মানা করছিলা রাস্তাঘাটে কোনো পোলার লগে যেন কথা না কয়, এটা কি সত্যি? এই জন্যই তো এরকম হয়েছে, কারোর সাথে কথা কইতে চায় না, ছেলে দেখলেই ভয় পায়। আর ও তো সব পুরুষদের খারাপ মনে করে।
আরে আমি তো ভালোর জন্য কইছিলাম, রাস্তাঘাটে যদি যার তার সাথে কথা কয় তাহলে কি আমার শ্বশুরের মানিজ্য থাকবো? ভালোর জন্য বলতে যাই যে এত বড় ফ্যাসাদে পইরা যাব সেটা তো বুঝি নাই রে।
আলতা ভাবি, তুমি কোনো চিন্তা করো না তো, আমি সব দেখতেছি। ও এখন কই? ওরে ডাক দাও।
আমি জানি তুই পারবি, একটু আমাকে সাহায্য কর না বোন। যা ওই রুমে আছে, তুই যে কথা ক।
আমারে রাতের বেলায় বাইরে বের করে রাখছো না, ঘরে ঢুকতে দাও নাই। এইবার ঢোকো রুমে।
ঢুকলে আমি তোমারে নিয়ে দরজা লাগাই দেব। আজই তোমার সাথে আমি বাসর ঘরটা কইরেই ছাড়বো। আসো আগে, দেখাচ্ছি মজা।
এখন তুমি কি করবে? হ্যাঁ, রাত্রিবেলা আমরা বাইরে রাখছো না, এখন তোমার মজা দেখাবো। দাঁড়াও, দরজাটাকে বন্ধ করে নেই তো। এই, আপনি কি?
আমি মিতুর বান্ধবী, আপনি কে?
ও, আপনি সেই মহান বান্ধবী যে মিতুরে বুঝাইছিলেন পুরুষ মানুষ মেয়ে মানুষের হাত ধরলেই প্রেগনেন্ট হয়ে যায়, তাই না?
আপনি কি মিতুর হাজবেন্ড?
জি, আমি সেই হতভাগা সর্বহারা অর্ধহারা হাজবেন্ড, অভুক্ত হাজবেন্ড, শুধু নামেই হাজবেন্ড, কাজের বেলায় কিছুই না।
আরে দুলা ভাই চলেন না বসে কথা বলি।
তোমার সাথে বসে লাভ কি? তোমার বান্ধবী তো আর আমার সাথে বসে না, যা বলার এখানেই বলো।
আচ্ছা ঠিক আছে, বসা লাগবে না। এখন দুলা ভাই বলেন তো যে আপনার বাসর রাতে কি কি হলো? আমিও তো কয়দিন পরে বিয়ে করব, আমারও তো এক্সপেরিমেন্ট দরকার আপনাদের কাছ থেকে, বলেন সব।
সেগুলো পরে শোনো, তার আগে তুমি বলো তো, তুমি কেন তোমার বান্ধবীরে বলছো যে পুরুষ মানুষের সাথে এক ঘরে থাকা যাবে না আর হাত ধরলেই প্রেগনেন্ট হয়ে যায়?
আরে দুলা ভাই, এটা তো মজা করে বলছি। আরে শোনেন একবার কি হয়েছে। একবার আমার বয়ফ্রেন্ড আমার হাত ধরলো, তো আমাকে জিজ্ঞেস করলো কি রে ও তোর হাত ধরলো কেন? তখন আমি বলছিলাম যে ও চায় যে ওর বাচ্চা আমার পেটে আসুক। তখন ও জিজ্ঞেস করলো হাত ধরলে কি প্রেগনেন্ট হয়ে যায়? তো আমি মজা করে বলছি যে হ্যাঁ, হাত ধরলে প্রেগনেন্ট হয়ে যায়। এখন ও কি থেকে কি বুঝে ফেললো বলেন তো?
এই তুমি যখন আইসাই করছো, তোমার হাতে ধরে একটা রিকোয়েস্ট করি, তুমি তোমার বান্ধবীর একটু বুঝাও। সে না আমার বিয়ে করার পর থেকে আমার এসব খুব খারাপ ভাবে।